আজকের এই গল্পটি একজন মেয়ের, যে তার জীবনের সবচেয়ে বড় স্বপ্নকে নিজের মতো করে সাজিয়েছিল। সাদা শাড়ি, মাথায় ঘুমটা, হাতে আলতা আর চুড়ি, সবকিছু ছিল পরিপূর্ণ। বাড়িটা সাজানো হয়েছিল রঙিন আলোয়, ফুলের মালায়। বিয়ের কেক থেকে শুরু করে মেহেদির ডিজাইন, প্রতিটি জিনিস নিজে বেছে নিয়েছিল সে। অতিথিদের তালিকা থেকে শুরু করে খাবারের মেনু সবই ছিল তার পছন্দ মতো। কিন্তু যেদিন তার জীবনের সবচেয়ে বড় দিন হওয়ার কথা ছিল, সেদিন সে একা। বর আসেনি, পাত্রপক্ষ জানিয়ে দিয়েছে বিয়ে হবে না। অনেকে ভেবেছিল এই আঘাতে সে ভেঙে পড়বে, কিন্তু না, সে ভাঙেনি। বরং সেদিন সকালে উঠে নিজের পছন্দের বিয়ের শাড়িটা পরল, চুল বেঁধে, টিপ পরে, আলতা পরে সাজল। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে হাসল। আজ আমার বিয়ের দিন, হ্যাঁ, কেউ আসেনি, কিন্তু আমি আছি। আমি নিজেকে ভালোবাসি। আমার জীবন, আমার সিদ্ধান্ত, আমার খুশি, এই সবই আমার। কারোর অনুপস্থিতি আমার অস্তিত্বকে ছোট করে না। এই গল্পটি শুধু একটি বিয়ে ভেঙে যাওয়ার গল্প নয়, এটি আত্মসম্মান, আত্মবিশ্বাস আর নিজের প্রতি ভালোবাসার গল্প। প্রতিটি মেয়ের জীবনে এমন মুহূর্ত আসে যখন তাকে একা লড়াই করতে হয়। কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। আপনার সবচেয়ে বড় শক্তি আপনার ভেতরেই লুকিয়ে আছে। জীবনে অনেক প্রত্যাখ্যান আসবে, কিন্তু তা আপনার মূল্য কমায় না, বরং এই প্রত্যাখ্যান আপনাকে আরও শক্তিশালী করে তোলে। আপনি যদি নিজেকে ভালোবাসেন, তাহলে কেউই আপনার আত্মসম্মানকে আঘাত করতে পারবে না। বন্ধুরা, এই চ্যানেলে আমরা এমন আরও অনেক গল্প নিয়ে আলোচনা করব যা আপনাদের অনুপ্রাণিত করবে। আপনাদের নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্ট সেকশনে। চ্যানেলটি Subscribe করে থাকুন নতুন নতুন গল্পের জন্য। ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন।